ভাজা পিঠে বানাবো। আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেবো মিক্সচারে। গরম করতে এটা এই গুড়ের মধ্যে একটু ময়দা দেবো, আমুল দুধ এক প্যাকেটই দিলাম, অল্প আছে রেখেছিলাম সাদা তিল দেবো। লবণটা দিলে স্বাদটা ভালো হয়, না হলে এল্লো এল্লো লাগে। এই যে চালের পেস্টটা করে নিয়েছি আতপ চালের, এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণটা দিয়েছি টেস্টটা ঠিক রাখার জন্য। আমি এল্লো বলেছি, এল্লো অনেকে বুঝতে নাও পারতে পারেন। আমরা গ্রামের মানুষ, গ্রামের ভাষায় কথা বলি। নারকেল নেই তো, তার জন্য আমি সাদা তিল ভেজে দিয়েছি একটু। তিলের পাটিসাপটা করব, তিলের পুলি করব, দেখাবো পরে। ঠিক আছে, ফাটানো একটু রেখে দিলি ভালো হয় রেস্টে, আমি রাখলাম না, আমি তাড়াহুড়ো করে করছি, আমার একজনা খাবে তো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। সুন্দর হয়ে ফুললো। মতো হয়েছে, কিসের মতো হয়েছে, সুন্দর ফুলেছে। তুলে দিচ্ছি, এরকম করে করে সবগুলো ভেজে নেব। এরকম ফুলছে, খুব ভালো ফুলছে, কারণ আমি মিক্সচারে এটা পিষে নিয়েছি চালের গুঁড়োটা, তার জন্য। মেশিনে ভাঙানো হলে এত হতো না।
বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা বানালাম ভাজা পিঠে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন যে ভাজা পিঠে কার কার প্রিয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।